আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমি আমার চ্যানেল এবং আমার পেজে আমি বেশ কিছু রোগ পরীক্ষার অর্থাৎ তাশখিসের কিছু আমল আমি আপনাদেরকে দিয়েছি, যার মাধ্যমে আপনারা অনেকেই জিন জাদুর সমস্যা আছে কিনা এটা বের করেছেন। বিশেষ করে পানির যে রোগ পরীক্ষাটা রয়েছে, অনেকেই বলেছেন যে আমার কাছে তিতা লাগছে, টক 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 লাগছে, বা কারো কাছে অন্যরকম স্বাদ অনুভব হয়েছে। তো বিভিন্ন রকমের মানুষ দেখা যাচ্ছে যে আমার এই আমলের দ্বারা অনেকেই উপকার পেয়েছেন এবং পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করেছেন। তো আমি একটা কথাই বলবো যে এগুলো আসলে যারা সমস্যা পাবেন তারা যোগাযোগ করতে পারেন, কারণ এখানে স্পষ্টভাবে বলেই দেওয়া হয়েছে যে কোন স্বাদটা আসলে কার কী সমস্যা, এটা আপনারা বুঝতেই পেরেছেন। তো এটার জন্য যে নতুন করে আপনাদের আবার পরীক্ষা করতে হবে বিষয়টা এরকম না। আপনি যখন বলবেন যে হ্যাঁ এই পানিটা খেয়ে আমার টক টক লাগছে, তখন বোঝাই যাচ্ছে যে হ্যাঁ জিন্নাতের কোনো সমস্যা আছে। তো আজকেও বরাবরই আপনাদের সাথে আরেকটা আমল শেয়ার করব, যে আমলটা খুবই মুজাররব এবং খুবই সুন্দর একটা আমল। এটা যে কেউ আমলটা করতে পারেন এবং চাইলে একজন আরেকজন একটা করেও করেও দিতে পারেন, যে আমি নিজে আমেল হয়ে আমি আরেকজনকে আমি পরীক্ষা করে দেখতে পারি যে তার কি কোনো সমস্যা আছে কিনা। তো আমলটার জন্য কিছু জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে এই যে একটা স্কেল দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা স্কেল লাগবে এবং কলম অথবা এরকম একটা মার্কার পেন লাগবে। আমি আমলটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এই আমলের মাধ্যমে আপনারা সকলেই জিন জাদুর সমস্যা আছে কিনা আপনাদের মধ্যে এই কনফিউশন আপনাদের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আসলে বিভিন্ন রকমের সমস্যা ভুগতেছেন, বিভিন্ন রকমের সমস্যা জর্জরিত। তো আপনারা অনেকে সন্দেহ করে থাকেন যে এটা কি আমার প্যারানর্মাল জাতীয় কোনো সমস্যা, অর্থাৎ জিন্নাতের কোনো সমস্যা, নাকি মানুষের কোনো ক্ষতি আছে। তো এটার জন্যই এই পরীক্ষাটা সম্পূর্ণ কোরআনিক একটা আমল, ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা পাবেন। কাজে আমি আর কথা না বাড়িয়ে আমি আমলের দিকে চলে যাচ্ছি। যে জিনিসটা আমি আপনাদের সামনে দেখাবো, আমার সামনে একটা যে রোগী বসা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার হাতটা আমি নিব শুরুতে। হ্যাঁ, তো আমি চিকিৎসা করে দেখব যে ওনার কোনো জিন জাতুর কোনো কোনো সমস্যা আছে কিনা। ব্যক্তিগতভাবে উনি অনেক কিছু ভুলে যায়, ওনার একটা প্রবলেম যে উনি একটা জায়গায় উনি চাকরি করতো, তো ওনার একটা দুর্বল বিষয় ছিল, সেটা হচ্ছে উনি প্রায় সময় অনেক কিছু ভুলে যেতেন, যার কারণে উনি আর এই চাকরিতে বেশি দিন স্থায়ী থাকতে পারেনি। তো আমি একটা পরীক্ষা করব, দেখি ওনার মধ্যে থাকতেও পারে নাও থাকতে পারে, হতে পারে এটা ডাক্তারি প্রবলেম। যদি ডাক্তারি প্রবলেম আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা এই পরীক্ষার মাধ্যমে তার কোনো সিমটম আমরা বুঝবো না। তো পরীক্ষাটা খুবই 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 একটা সহজ একটা পরীক্ষা। আপনারা প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনার হাত নিলাম, ডান হাতটা নিলাম, অবশ্যই উনি অজু করে আসছেন, ওনার অজু আছে, উনি পবিত্র আছেন। আমার হাতে একটা স্কেল দেখতে পাচ্ছেন, এই স্কেলটা আমি নিলাম। নেওয়ার পরে কনুই থেকে হাতের কবজির মাঝ বরাবর আমি হাতটা এইভাবে রাখলাম। একটু সামনে আনেন, দেখান, ভালোভাবে দেখান। হ্যাঁ, শুধুমাত্র এখান থেকেই আপনি ভিডিওটা করেন।
এই যে আমি এইভাবে নিলাম, নেওয়ার পর আমি একটা মানে ওনার হাতটা এখন যেভাবে আছে ঠিক সেভাবেই যেন থাকে, হ্যাঁ, হাতটার পরবর্তী যেন না নড়ানো হয়, তাহলে অ্যাকুরেট মাপটা বোঝা যাবে। আমি এইভাবে এই জিনিসটা রাখলাম। রাখার পরে আমি মার্কার পেন নিলাম, আমি একটা মাপ নিচ্ছি, এখানে একটু মাপ নিলাম, তারপরে এখানে একটু মাপ নিলাম। কেন আমি বলছি যে হাতটা এদিক সেদিক সরানোর দরকার নাই, কারণ চামড়ার একটু তারতম্য হইতে পারে, যার কারণে হাতটা যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন আমার আমল শুরু। আমি এই দুই দাগের মাঝখানে আমি একটা আমল শুরু করব। আমলটা হচ্ছে, শুরুতে আমি দুরূদ ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইবার আমি সূরা ফাতিহা সূরা ফাতিহা এবং বিসমিল্লাহ সহ আমি তিনবার পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দাল্লিন আমিন। এবার আমি হাশরের সূরা হাশরের শেষ যে চার আয়াত রয়েছে সেই চার আয়াতটা আমি তিনবার পাঠ করে এই দুই দাগের মাঝখানে আমি আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুনা। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনা ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আমি শুরুতে আপনাদেরকে তিন কুলের কথা বলছিলাম, মূলত চার কুল পড়তে হবে। চার কুল প্রত্যেকটা সূরা তিনবার করে পাঠ করতে হবে। শুরুতে সূরা কাফিরুন পড়তে পারেন, অথবা মানে আগে সূরা ইখলাস, ফালাক, নাস এভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি পরীক্ষা করে দেখব যে স্কেলটা আবার পুনরায় আগের জায়গায় আমি রাখবো। হ্যাঁ, যদি আগের মতোই ঠিকঠাক থাকে তাহলে ধরে নিব তার কোনো সমস্যা নেই। আর যদি কোনো অন্যরকম উনিশ বিশ হয়ে থাকে, এটা রাখার পর আমি আপনাদের সম্পূর্ণ ব্যাখ্যাটা আমি বলে দিব, তখন আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ওনার হাতটা পূর্বেও যেমন ছিল এখনই ঠিক তেমনই আছে, কোনো নড়াচড়া হয় নাই এ পর্যন্ত। দেখা যাক, সমস্যা দেয় তো নাকি? হ্যাঁ, আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি এই পরীক্ষার মাধ্যমে ওনার কোনো সমস্যা দেখা যাচ্ছে না। অর্থাৎ যাদের জিন্নাতের সমস্যা থাকবে, যাদের জিন্নাতের সমস্যা থাকবে দেখা যাচ্ছে যে এই দাগটা এখানে থাকবে, অর্থাৎ স্কেল থেকে বড় হয়ে যাবে দাগটা, অথবা এখান থেকে একটু বড় দেখা যাবে। অর্থাৎ আপনি যেখান থেকে মাপ নেন, যদি আপনি এখান থেকে মাপ নেন তাহলে দেখা যাচ্ছে যে এটা অনেক অংশে দেখা যাচ্ছে যে এটা এখানে চলে আসবে, অর্থাৎ এক আঙ্গুলের মতো একটা ডিফারেন্স পাওয়া যাবে যাদের জিনের সমস্যা পাওয়া যাবে। আর যাদের জাদুর সমস্যা পাওয়া যাবে তখন দেখা যাচ্ছে যে এই লেখাটা ছোট হয়ে দাঁড়াবে, অর্থাৎ স্কেলটা বড় দেখা যাবে, স্কেলটা বড় দেখা যাবে আর লেখাটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই দাগটা দেখা যাচ্ছে যে স্কেল থেকে ছোট হয়ে যাবে। অর্থাৎ দাগ যখন দেখে স্কেল থেকে ছোট হবে তখন আপনারা ধরে নেবেন যে এটা সেহের অথবা জাদুর কোনো সমস্যা। আর যদি দাগটা যদি বড় হয়ে থাকে তাহলে এটা ধরা যাবে যে নিঃসন্দেহে সে জিন্নাতের সমস্যায় আক্রান্ত। তো ব্যক্তিগতভাবে ওনার কোনো জিন অথবা জাদুর কোনো সমস্যাই নেই, এটা সম্পূর্ণ ওনার ডাক্তারি প্রবলেম যতটুকু মনে হচ্ছে। আল্লাহ তাআলা ওনাকে শিফা দান করুক। আমরা এর মধ্য দিয়ে একটা পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে সত্যিকার অর্থে যারা জিনের সমস্যা এবং জাদুর সমস্যায় আক্রান্ত তারা এই ছোট্ট আমলের মাধ্যমে আপনারা একটা সুন্দর একটা তাশখিস অর্থাৎ তাশখিস আপনারা করে নিতে পারেন। আমি আবারও বলছি নিয়মটা, শুরুতে আপনার নিয়তকে পরিশুদ্ধ করুন, নিয়ত করুন যে আল্লাহ রহমান রাহিমিন, এই ছোট্ট আমলের মাধ্যমে আমি যার তাশখিস করছি, যার রোগ পরীক্ষা করছি, আল্লাহ তাআলা আপনি এর মধ্যে পরিপূর্ণ বারাকাত দান করুন। এই আল্লাহ রহমান রাহিমিন, আমি যেন সুন্দরভাবে যেন ওনার রোগটা আমি ধরতে পারি, আল্লাহ আপনি তৌফিক দান করেন। সুন্দর একটা ছোটোখাটো একটা ছোট্ট নিয়ত করে আপনি ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করে এরপরে আগে স্কেল দিয়ে একটা মাপ দিবেন। মাপ দেওয়ার পরে দাগ দিবেন, দুই পাশে দাগ দিবেন, অর্থাৎ স্কেল বরাবর একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই দুইটার মাঝখানে আমরা সর্বপ্রথম সূরা ফাতিহা তিনবার পড়ব, সূরা বিসমিল্লাহ সহ, অথবা এখান থেকে একটু বড় দেখা যাবে। অর্থাৎ আপনি যেখান থেকে মাপ নেন, যদি আপনি এখান থেকে মাপ নেন তাহলে দেখা যাচ্ছে যে এটা অনেক অংশে দেখা যাচ্ছে যে এটা এখানে চলে আসবে, অর্থাৎ এক আঙ্গুলের মতো একটা ডিফারেন্স পাওয়া যাবে যাদের জিনের সমস্যা পাওয়া যাবে। আর যাদের জাদুর সমস্যা পাওয়া যাবে তখন দেখা যাচ্ছে যে এই লেখাটা ছোট হয়ে দাঁড়াবে, অর্থাৎ স্কেলটা বড় দেখা যাবে, স্কেলটা বড় দেখা যাবে আর লেখাটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই দাগটা দেখা যাচ্ছে যে স্কেল থেকে ছোট হয়ে যাবে। অর্থাৎ দাগ যখন দেখে স্কেল থেকে ছোট হবে তখন আপনারা ধরে নেবেন যে এটা সেহের অথবা জাদুর কোনো সমস্যা। আর যদি দাগটা যদি বড় হয়ে থাকে তাহলে এটা ধরা যাবে যে নিঃসন্দেহে সে জিন্নাতের সমস্যায় আক্রান্ত। তো ব্যক্তিগতভাবে ওনার কোনো জিন অথবা জাদুর কোনো সমস্যাই নেই, এটা সম্পূর্ণ ওনার ডাক্তারি প্রবলেম যতটুকু মনে হচ্ছে। আল্লাহ তাআলা ওনাকে শিফা দান করুক। আমরা এর মধ্য দিয়ে একটা পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে সত্যিকার অর্থে যারা জিনের সমস্যা এবং জাদুর সমস্যায় আক্রান্ত তারা এই ছোট্ট আমলের মাধ্যমে আপনারা একটা সুন্দর একটা তাশখিস অর্থাৎ তাশখিস আপনারা করে নিতে পারেন। আমি আবারও বলছি নিয়মটা, শুরুতে আপনার নিয়তকে পরিশুদ্ধ করুন, নিয়ত করুন যে আল্লাহ রহমান রাহিমিন, এই ছোট্ট আমলের মাধ্যমে আমি যার তাশখিস করছি, যার রোগ পরীক্ষা করছি, আল্লাহ তাআলা আপনি এর মধ্যে পরিপূর্ণ বারাকাত দান করুন। এই আল্লাহ রহমান রাহিমিন, আমি যেন সুন্দরভাবে যেন ওনার রোগটা আমি ধরতে পারি, আল্লাহ আপনি তৌফিক দান করেন। সুন্দর একটা ছোটোখাটো একটা ছোট্ট নিয়ত করে আপনি ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে এরপরে আগে স্কেল দিয়ে একটা মাপ দিবেন। মাপ দেওয়ার পরে দাগ দিবেন, দুই পাশে দাগ দিবেন, অর্থাৎ স্কেল বরাবর একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই দুইটার মাঝখানে আমরা সর্বপ্রথম সূরা ফাতিহা তিনবার পড়ব, সূরা বিসমিল্লাহ সহ, অতঃপর হাসরের শেষ শেষ যে চার আয়াত রয়েছে, সূরা শেষের যে চার আয়াত রয়েছে সেই চার আয়াত আমরা পাঠ করব। অতঃপর আমরা এই সূরায়ে কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটা সূরা আমরা পাঠ করব। এর মধ্য দিয়ে আমাদের সুন্দরভাবে তাশখিসটা হয়ে যাবে। অতঃপর আমরা পরীক্ষা করে দেখব যে হ্যাঁ ছোট রয়েছে নাকি বড় রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে এই আমলের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।